क्लास क्लस वू अबृति फाइम सुहाना पार्वीन फार्स्ट एम डी आयन इकेंड फाहिमा तस्लिम थार्ड तुम्हारा तीन जनसुहना सुहाना परवीन पार्वीन क्लस सेकेंड एम डी आयान इस्लाम फाहिमा तस्लिम थार्ड সে আহ্বান করছি রোজিনা খাতুন ফার্স্ট সাফিয়া পারভীন সেকেন্ড রাইহানা নূর থার্ড সুর্বিন সেকেন্ড রাইহানা নূর থার্ড সুহানা পারভীন ফার্স্ট এমডি আয়ান ইসলাম ইসো হ্যাঁ এটা হ্যাঁ এটা এমডি আয়ান ইসলাম সেকেন্ড আইন ইসলাম সেকেন্ড ফাইমা তাসনিম থার্ড সঙ্গীত প্রতিযোগিতা ক্লাস থ্রি থেকে এইট সঙ্গীত প্রতিযোগিতা ক্লাস থ্রি থেকে এইট রোজিনা খাতুন সাফিয়া পারভিন রোজিনা খাতুন সাফিয়া পারভীন রায়হানা হানু ঋষো